আমরা যে বলছি সলাতে আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়, তো কত বড়, কি জিনিস আল্লাহ? আমরা যে বলছি যে আল্লাহ সবচাইতে বড়, তো কি বড়, কার চাইতে বড়? আপনি বলছেন সবচাইতে বড়, তো কিরকম? আল্লাহ যে সবচাইতে বড়, তার মানে আল্লাহর চাইতে ক্ষমতাবান, শক্তিশালী, জ্ঞানী আকাশে জমিনে কেউ নাই। আল্লাহ আকবার। সাত জমিন সাত আকাশ, সাত জমিন সাত আকাশ, এই সবটা যত বড়, এর চাইতে আল্লাহর আরশটা তার চাইতে বড়। ওয়াসিয়া কুরসিহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন যে আকাশ জমিন এর ভিতর বাহির সাত জমিন, প্রথম জমিন দ্বিতীয় জমিনে ঢুকতে পারে, দ্বিতীয় জমিন তৃতীয় জমিনে ঢুকতে পারে, ষষ্ঠ জমিন সপ্তম জমিনে ঢুকতে পারে। আকাশের স্তর যেমন সাতটি, জমিনের স্তর তেমন সাতটি। তো ষষ্ঠ জমিনের চাইতে সপ্তম জমিন অত পরিমাণ বড়, ছয়টা জমিন সপ্তম জমিনের ভিতর ঢুকতে পারে অতখানি বড়। সপ্তম জমিন প্রথম আসমানে ঢুকতে পারে, প্রথম আসমান অত বড়। প্রথম আসমান দ্বিতীয় আসমানে ঢুকতে পারে, এভাবে ষষ্ঠ আসমান সপ্তম আসমানে ঢুকে যেতে পারে। তার মানে একটার চাইতে আর একটা বড়। এই আকাশ জমিন যত বড়, তার চাইতে আল্লাহর কুরসি বড়। কুরসি কি? কুরসি হচ্ছে, কুরসি কি? কুরসি হলো আল্লাহর পা রাখার জায়গা, যেটাতে পা রাখবেন সেটাই হলো আকাশ এবং সাত আকাশ সাত জমিনের চাইতে বড়। আর তিনি যে রহমান আলাল আরশ ইস্তাওয়া, রহমান আরশে সমুন্নত হলেন, তো আরশ কত বড়? সাত আকাশ সাত জমিন, আরশটা ওয়াসিয়া কুরসি সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াসিয়া পরিবেষ্টিত আছে আল্লাহর কুরসিটা, আল্লাহর কুরসিটাই পরিবেষ্টিত আছে সাত আকাশ সাত জমিনকে নিয়ে, যেখানে শুধু তিনি পা রাখেন। তো যেখানে তিনি পা রাখেন সেই কুরসিটাই সাত আকাশ সাত জমিনকে ঘিরে আছে। তাহলে কুরসি কত বড়?
আর যেই জায়গাতে তিনি সমুন্নত হয়েছেন সেটা হলো আরশ। সেই আরশ কত বড়! তাহলে কুরসি যদি সাত আকাশ সাত জমিনকে ঘিরে রাখেন, এর চাইতে আরশ আরো লক্ষ কোটি গুণ বড়। আরশ যদি অত বড় হয়, আল্লাহ কত বড়? তাই তো আপনি বলছেন আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আকাশে আপনি সূর্য দেখেন, বিজ্ঞানীরা বলছে যে 13 লক্ষ পৃথিবী খেতে পারে, হজম করতে পারে একটা সূর্য। 13 লক্ষ গুণ এই পৃথিবীটা জোড়া দিলে যত বড় হয়, একটা সূর্য তত বড়। বিজ্ঞানীরা বলছে এরকম 20 কোটি সূর্য খেয়ে হজম করতে পারে আকাশের একটা তারকা। তো সেই তারকা কত বড়! আকাশে পূর্ব দিকে গ্যালাক্সি মিল্কি আছে। এই যে 20 কোটি সূর্য খাচ্ছে একটা তারকা, এরকম 20 কোটি তারকা খেয়ে হজম করতে পারে এক একটা মিল্কি গ্যালাক্সি। তাহলে সেই মিল্কি কত বড়! যেই 20 কোটি তারকা একটা গ্যালাক্সি খায়, এরকম 20 কোটি গ্যালাক্সি খেতে পারে এক একটা ব্ল্যাক হোল, অন্ধকার গহ্বর যেটা আকাশে আছে। তাহলে এই আকাশ কত বড়, সেই গহ্বর কত বড়! ওরকম লক্ষ হাজার কোটি ব্ল্যাক হোল আছে আকাশে, তাহলে আকাশ কত বড়! অত বড় যদি আকাশ হয়, তাহলে সাত জমিন প্রথম আসমানেই ঢুকে যায়, ওই আসমান তার দ্বিতীয় আসমানে ঢুকতে পারে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ তা সপ্তমে ঢুকতে পারে। সাত জমিন সাত আকাশ যত বড়, এই সাত জমিন সাত আকাশকে শুধু ঘিরে আছে আল্লাহর পা রাখার কুরসি। কুরসি কত বড়! তো তিনি যেখানে সমুন্নত আছেন আরশে আজিম, আরশ কত বড়! আপনার কি ঘেলো আছে আল্লাহ কত বড়? তিনি বিচারের দিন তার বাম হাতে পেঁচিয়ে নেবেন সাত জমিন, ডান হাতে পেঁচিয়ে নেবেন সাত আকাশ। তাহলে আল্লাহর হাত কত বড়! এই জন্য আমরা বলি সলাতে, জিকিরে আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তা আপনি কি জানেন আল্লাহর ক্ষমতা কি? আল্লাহ যে ফেরেশতা তৈরি করেছে, সবচেয়ে কম শক্তিশালী ফেরেশতা যদি পৃথিবীর তলদেশে হাত দেয় তো পৃথিবীকে উল্টিয়ে দিতে পারে। এটা ফেরেশতার ক্ষমতা। আল্লাহ এক একটা আরশ বহনকারী ফেরেশতাকে সৃষ্টি করেছে, যেই ফেরেশতার কান থেকে কাঁধের দূরত্ব প্রথম আকাশ থেকে প্রথম জমিন।
বুঝতে পারেননি কথা? আরশ বহনকারী একটা ফেরেশতার আকার কতখানি এটা বোঝানো হয়নি, শুধু বলা হচ্ছে যে তার কানের লতি থেকে কাঁধের দূরত্ব যেমন, সেই দূরত্বটা হলো প্রথম জমিন থেকে প্রথম আকাশ। তাহলে ফেরেশতা কত বড়? ফেরেশতাই যদি এত বড় হয়, ওটা তো আল্লাহর সৃষ্টি, আল্লাহ কত বড়। আমি যদি আল্লাহ সম্পর্কে ঠিক ঠিক জ্ঞান রাখতাম, আল্লাহ কোরআন মাজিদে বলছেন আমি অপরাধীদেরকে এমন শাস্তি দিব যেরকম শাস্তি আর কেউ দিতে পারবে না, আমি এমনভাবে তাকে বেঁধে রাখবো যেরকম বাঁধন কেউ দিতে পারবে না, তাকে আমি এমন শাস্তি দিব যেই শাস্তি আর কেউ দিতে পারবে না। এর নাম আল্লাহ। আপনি দিনরাত 24 ঘন্টা খেলতামাশা নিয়ে পড়ে আছেন, হাসি ঠাট্টা নিয়ে তামাশা নিয়ে পড়ে আছেন, আপনি কি বুঝতে পারছেন যে কবর কি জিনিস, জাহান্নাম কি জিনিস, পরকাল কি জিনিস? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আখাযা আন্নি হাওলাইল কালিমাত, কে আমার কাছে আছে যে কিছু বাক্য শিখে নিবে, কয়েকটা বাক্য তোমরা শিখে নাও আমার কাছে, কে আছে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী আমি আছি। ফাখাযা বিয়াদি, তখন আবু হুরায়রা বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরলেন, ধরে ফাদ্দা খামসান, পাঁচটি জিনিস আমাকে শিখালেন। এক, ইত্তাকিল মাহারিম, তুমি আল্লাহ যেটা হারাম করেছে তা থেকে তোমরা বিরত থাকো। তুমি আল্লাহ যেটা হারাম করেছেন তা থেকে তুমি বেঁচে থাকো, তাহলে তুমি হবে আল্লাহর খাঁটি বান্দা। ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক, আল্লাহ তোমার তাকদিরে যা রেখেছে তা নিয়ে সন্তুষ্ট থাকো। তাকুন আগনান নাস, তাহলে হবে তুমি মানুষের মধ্যে ধনী। ওয়াহসিন, তুমি প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো, তাহলে তুমি হবে পূর্ণ মুমিন, পূর্ণ মুসলিম। ওয়াহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিক, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো সেটা মানুষের জন্য পছন্দ করো, তাহলে তুমি হবে পূর্ণ মুমিন। ওয়ালা তুকসিরিজ যাহিকা, বেশি খেলতামাশা, ঠাট্টা মস্করা, হাসি তামাশা করো না। ফাইন্না কাসরাতা যাহিকা তুমিতুল কলব, বেশি ঠাট্টা মস্করা খেলতামাশার মধ্যে থাকলে ঈমান নষ্ট হবে, অন্তর মরে যাবে। দিন রাত আপনি হাসি ঠাট্টা খেলতামাশা নিয়ে পড়ে আছেন, তো আপনি যদি কেয়ামাত কি জিনিস, কবর কি জিনিস, জান্নাত জাহান্নাম কি জিনিস, এই বিষয়ে যদি সুনিশ্চিত জ্ঞান থাকতো, তাহলে আপনি অত খেলতামাশা নিয়ে, হাসি ঠাট্টা তামাশা নিয়ে আপনি দিন কাটাতে পারতেন না।
বলছিলাম, মানুষ একটা জিনিস সম্পর্কে না জানার কারণে সেই জিনিসকে মূল্যায়ন করতে পারে না। কবর সম্পর্কে জ্ঞান নাই, তাই কবরের আলোচনা শোনার পরেও কবরে যাওয়ার প্রস্তুতি নিতে পারি না। জাহান্নাম সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নাই, তাই জাহান্নাম থেকে বাঁচার কোনো প্রস্তুতি নিতে পারি না। আল্লাহ সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নাই, তাই আল্লাহর ইবাদত করতে পারি না। একজন মানুষ যদি ঠিক ঠিকভাবে কবর, কেয়ামত, সিরাত, বিচারের মাঠ, আল্লাহ সম্পর্কে জ্ঞান রাখত, তাহলে মানুষ গাফেল হতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন। অধিকাংশ মানুষই মূল জ্ঞান থেকে দূরে, অধিকাংশ মানুষেরই কিছু জানা নাই। মানুষ এমনিতেই দুনিয়াবি জাহেলি গতিতে চলে, এমনিতেই চলে। অধিকাংশ মানুষের মৌলিক জ্ঞান বলে কিছু নাই। মানুষ বেশিরভাগ শয়তানের গোলামি করছে। বলছিলাম, জাহান্নাম এটা একটা প্রতিফল। বিচারের মাঠে দুটা ফল আল্লাহ দিবেন, একটা জান্নাত, একটা জাহান্নাম। যদি আপনার আমল খারাপ হয়, বিচারের মাঠে পরিণাম খারাপ। যদি আপনার আমল ভালো হয়, পরিণাম ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি, যে সৎকর্ম করে সে নিজের জন্য ভালোর জন্যই করে। ওয়ামান আসা ফাআলাইহা, যে খারাপ আমল করে সে নিজের ক্ষতির জন্যই করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। মানুষ দুনিয়াতে যেই কর্ম করবে যেরকম, বিচার মাঠে ফল পাবে সেরকম। ভালো আমল করে খারাপ ফল পাবেন এরকম যেমন হবে না, খারাপ আমল করার পরে ভালো ফল পাবেন এরকমও তেমন হবে না। ফল যেমন কর্ম যেমন হবে ফল তেমন হবে। কর্ম ভালো ফল ভালো, কর্ম খারাপ ফল খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান আমিলা সাইয়্যাতান ফালা ইউজজা ইল্লা মিসলাহা, যে খারাপ কাজ করে তার প্রতিদান অনুরূপ।
ওয়ামান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন, ঈমান নিয়ে নারী হোক পুরুষ হোক যদি আমল সৎ করে, যদি সৎ আমল করে, যদি কোনো নারী অথবা পুরুষ ঈমান নিয়ে যদি সৎ আমল সৎ কর্ম করে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ইরযাকুনা ফিহা বিগাইরি হিসাব, তাহলে এই মুমিন সৎকর্মশীল বান্দার জন্য আল্লাহ এমন জান্নাত রেডি করেছেন যেখানে অগণিত বেহিসাব রুজি আছে। জান্নাত মানুষের আরামায়েশ ভোগবিলাসের জায়গা, জান্নাত রুজি রুটির জায়গা। জান্নাতে যারা যাবে তারা নেয়ামতপূর্ণ জায়গায় স্থান পাবে। জান্নাত একটি নিয়ামতপূর্ণ আবাসস্থল, সুখময় সুকর আবাসস্থল, যেখানে ক্লান্তির পরে মানুষ শান্তি খুঁজে পায়, কষ্টের পরে মানুষ সুখ খুঁজে পায়, যেখানে মানুষ কঠোর পরিশ্রমের পরে সফলতা দেখতে পায়, তার নাম হচ্ছে জান্নাত। জান্নাত এমন একটা জিনিস যেখানে অনেক অসংখ্য বেহিসাব রুজি রয়েছে। আপনাকে ওই জান্নাতে আল্লাহ দিবেন যদি আপনার ঈমান আমল ঠিক থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নারী হোক পুরুষ হোক, যদি ঈমান নিয়ে সৎকর্ম করে, আমি তাকে এমন জান্নাতে প্রবেশ করাবো যেই জান্নাতে বেহিসাব রুজির ব্যবস্থা আছে। বেহিসাব রুজি বুঝেন কি? বেহিসাব রুজি, বেহিসাব খাদ্য, বেহিসাব চাহিদা পূরণের মাধ্যম। জান্নাত এমন একটা জিনিস যেখানে বেহিসাব রুজি রুটি আল্লাহ ব্যবস্থা করেছেন। আমার মতো 20 জন সদস্য যদি আপনার বাসাতে যায়, ময়মনসিংহের মধ্যে যার সবচাইতে ধনী মানুষ, এই ময়মনসিংহ বিভাগের সবচাইতে যে ধনী মানুষ, তার বাড়িতে যদি আপনার মতো মেহমান 20 জন একসাথে যায়, আর 20 জন মেহমান গিয়ে যদি 20 রকমের চাহিদা আকাঙ্ক্ষা পেশ করে, তো ওকে যদি ওই সময়তে সারা পৃথিবীর ধনী ব্যক্তি বানিয়ে দেওয়া হয়, তাও ওই সময় 20 জনের চাহিদা একবারে পূরণ করতে পারবে না। একজন বলবে আমি পাবদা মাছ খেতে চাচ্ছি, আর একজন বলবে যে আমি হরিণের গোশ খেতে চাচ্ছি, আর একজন বলবে যে আমি লোট্টা ফিশ খাবো, আর একজন বলবে যে আমি তিমি মাছ খাবো, আর একজন বলবে যে আমি বগুড়ার দই খাবো। এবার নগদ একই সময়ে 20 জন ব্যক্তি 20 রকমের চাহিদা পেশ করলো। যার কাছে পেশ করলো ওকে যদি ওই সময় পৃথিবীর ধনী ব্যক্তি বানিয়ে দেওয়া হয়, ও ওই সময় 20 জনের চাহিদা পূরণ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বেগারে হিসাব পৃথিবীর মানুষ, আমি আল্লাহ মানুষের জন্য যেই জান্নাত তৈরি করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে জান্নাতে ঢুকে যায়, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে জান্নাতে প্রবেশ করে, বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা 800 কোটি, বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা বর্তমান পরিসংখ্যানে 800 কোটি। এক সেকেন্ডের জন্য আপনাকে বলছি যে 800 কোটি মানুষ একসাথে যদি জান্নাতে ঢুকে যায় আর 800 কোটি রকমের চাহিদা যদি আল্লাহর কাছে পেশ করে, তো এক সেকেন্ড লাগবে না, 800 কোটি মানুষের চাহিদা একবারে পূরণ করতে পারবে। এটাই হলো জান্নাত, বেগারে হিসাব, অগণিত রুজি রুটি, অন্তরে পরিকল্পনা করতে দেরি, সামনে পরিবেশন হতে দেরি হবে না। অন্তরে পরিকল্পনা করতে দেরি হবে, কিন্তু সামনে পরিবেশন করতে দেরি হবে না। এটাই হলো জান্নাত, যেই জান্নাতে যাওয়া যায় ঈমান এবং আমল দিয়ে।